হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার জামানায় একটা মানুষ, একজন নয়, দুইজন নয়, তিনজন নয়, প্রায় আটটা মেয়ের খারাপ কাজ করলো এক রাত্রবেলা। জোরে জোরে বলুন কতটা? আসতে বলেন কতটা? আমাদের এলাকার মধ্যে অনেক মানুষ আছে, ডাকাত আছে, চোর আছে, অনেক ধরনের মানুষ আছে। প্রকাশ্যে অপ্রকাশ্যে আমরা গুনাহ খাতা করি। বিদায় বেলায় এই ওয়াজটা করে দিলে মনে হয় আমার আত্মা তৃপ্তিটা পাবে। মুসলমান বাবা ভাইয়েরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে সূরা জিলজালের মধ্যে ডাক দেয়া বলেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাররা পরিমাণ আমল করবা আমি আল্লাহ তার প্রতিদান তোমাকে দিয়ে দেব, এবং যাররা পরিমাণ খারাপ কাজ করবা তার আমল আমি আল্লাহ তোমার প্রতিদান দিয়ে দেব। একবার আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ মুসলমান বাবা ভাইরা, ওয়াজটা শুরু করার আগে এই এই যাররা পরিমাণ একটা জিনিস আপনাদেরকে বলে দেয়া যায়। যাররা পড়া হয় কি জানেন? তাফসিরে মুফাসসিরিনে কেরাম তাফসির করেছেন। এই শানে নুজুলের মধ্যে দেখলাম, আপনাদের এলাকার মধ্যে তাকাইয়া দেখবেন সরিষা হয় কি হয় না? জোরে বলেন হয় কি হয় না? আপনাদের এলাকার মধ্যে সরিষা হয়, এক একটা কি আঙ্গুর ফলের মতো, একটা কি বেলের মতো, বেল, এক একটা সরিষা একদম ছোট হয়, হাতের তালুর মধ্যে রাখলে সরিষাটাকে দেখা যায় না। বাবা ভাইয়েরা একটু খেয়াল করেন, এ মুসলমান বাবা ভাইয়েরা, আল্লাহ কেন যাররা পরিমাণ আমলের কথা বললেন? আল্লাহ কেন যাররা পরিমাণ আমল খারাপ কাজ ভালো কাজের কথা বললেন? বাবা ভাইয়েরা, আমার আল্লাহ জানাই দিলেন, এই যাররা পরিমাণ সেটা কতটুকুন বড় হবে জানো নি রে আমার সন্দ্বীপের মানুষ? এই যাররা পরিমাণটা হইল একটা সরিষাকে যদি সত্তরটা ভাগ করা হয়, উনসত্তরটা ভাগ জমিনের মধ্যে ফালাইয়া দিয়া একটা ভাগ যদি হাতের মধ্যে রাখা হয়, ওই একটা ভাগের নাম হইল জাররা। একবার আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই জাররা পরিমাণ আমল যদি করেন আল্লাহ আপনার প্রতিদান দিয়ে দিবেন। আল্লাহু আকবার। জাররা পরিমাণ খারাপ কাজ যদি আপনি করেন আমার আল্লাহ সেটার প্রতিদান দিয়ে দিবেন। আমার আল্লাহ কোনোদিন কোনোদিন বান্দার উপরে জুলুম করে না। একবার আওয়াজ দিয়া বলুন ঠিক না বেঠিক? তামাম পৃথিবীর মানুষ আপনার উপরে জুলুম করতে পারে, কিন্তু সঠিক বিচার যিনি করেন তিনার নাম কি? আরে জোরে বলেন নাম কি? আর একটু জবান খুলে আল্লাহরে বলেন আল্লাহ তুমি রহমান তুমি মেহেরবান। কষ্টই বাবা, কষ্টই বাবা। তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বুঝিও বুঝে না তো বসান। তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। একটা জবানও বন্ধ রাখবেন না, সকলে আওয়াজ দেয়া বলুন না সুবহানাল্লাহ। এই যার্রা পরিমাণ আমল আপনি করবেন, আল্লাহ আপনারে সেটা দিবেন। যার্রা পরিমাণ খারাপ কাজ করবেন, আল্লাহ সেটা দিবেন। তাহলে মনে হয় আমরা যে আরেকজনের সম্পত্তি ক্ষেতের লাইন নিজের কাছে আইন না নিলাম, এটা মনে হয় আল্লাহ হিসাব নিবে না। নিবে কি নিবে না? আমার মনে হয় সন্দীপের মসজিদের সভাপতি যিনি থাকবেন, আমার আল্লাহ মনে হয় হাসরের ময়দানে তার হিসাব নিবে না। নিবে নিবে নিবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, আমি আল্লাহ বাসির, আমি আল্লাহ কাদির, আমি আল্লাহ সর্বশক্তিমান, কিন্তু আমি আল্লাহ জুলুম করি। আল্লাহর কাছে সব পাবেন। আল্লাহর কাছে কি পাবেন? আল্লাহর কাছে সব পাবেন, মায়া পাবেন, রহমত পাবেন, বরকত পাবেন, কিন্তু আল্লাহর কাছে একটা জিনিস নাই, সেটা হইল আমার আল্লাহর কাছে বেইনসাফি কোনো জিনিস নাই। তামাম পৃথিবীর মধ্যে আমাদের সমাজে ভালোবাসা আসেনি না? থাক, ওয়াজ করতাম না, মানুষ কুইটা যাইতেছে গো। আমাদের সমাজে ভালোবাসা আসেনি? স্বামী স্ত্রীর ভালোবাসা, ছেলে মেয়ের ভালোবাসা। আচ্ছা বাবা, কষ্ট হইতেছে আপনাদের। স্বামী স্ত্রীর ভালোবাসা, ছেলে মেয়ের ভালোবাসা, প্রেমিক প্রেমিকার ভালোবাসা, এবং পৃথিবীর মধ্যে ছাত্র উস্তাদের ভালোবাসা, মুরব্বীদের আবার নাতি নাতকেলের ভালোবাসা, সব ভালোবাসা আল্লাহ সৃষ্টি জগতে যা আছে, জমিনের মধ্যে যা আছে, এই ভালোবাসা ধরেন এক পার্সেন্ট, আর নিরানব্বই ভাগ ভালোবাসা আমার আল্লাহর কাছে জমা রেখে দিয়েছে। আরো জোরে কন্যা, আরো জোরে কন্যা, সুবহানাল্লাহ। এ মুসলমান বাবা ভাইয়েরা, আমার আল্লাহ নিরানব্বই ভাগ ভালোবাসা আল্লাহর কাছে জমা রেখে দিয়েছেন। এই ভালোবাসা যদি আল্লাহ জমিনের মধ্যে দিয়ে দিত, এই পৃথিবীটা অন্যরকম একটা অবস্থা হয়ে যাইত। এক পার্সেন্ট ভালোবাসার জন্যই তো ফিঙ্কি আবার বকুল মিয়ার লাগে ফাঁসি লাগে কি লাগে না?
লাগে না? লাগে না? এ মুসলমান বাবা ভাইয়েরা মনে রাখবেন, আমার মা বোনদের দৃষ্টি আকর্ষণ আমি করেছি। ওই হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যে মানুষটা, ওই মানুষটা বড় গুনাহগার ছিল, বড় গুনাহগার ছিল, বদকার মানুষ ছিলেন। কিন্তু সে একদিন রাত্রেবেলা একজন নয়, দুইজন নয়, তিনজন নয়, প্রায় আটটা মেয়ের সাথে খারাপ কাজ করলেন, মানে জিনা করলেন। জিনা করলে শাস্তি তাকে দেওয়া হয় কি হয় না? আমাদের সমাজে এক একটা রীতি অনুযায়ী শাস্তি দেওয়া হয়, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ওই খারাপ মানুষ যারা জিনা করত তাদের শাস্তির অবস্থাটা হইল তাদেরকে সমাজ থেকে আলাদা করে দেওয়া, তাদেরকে মানে একটা পানিশমেন্ট দিয়া সমাজ থেকে তাদেরকে আলাদা করে দেওয়া হইতো। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যে একটা খারাপ মানুষ রাত্রে বেলায় আটটা মেয়ের সাথে খারাপ কাজ করলেন, দোরা খাইলেন, খাওয়ার পরে জিনা কইরা এই মুসা কালিমুল্লাহর কাছে যে মাত্র বনি ইসরাইলেরা নিয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিরানব্বই ভাগ ভালোবাসা যে আল্লাহ রাখছে, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না রে মুসলমান। এ বন্ধুরে আমার, মরণ আমাদের সামনে আছে, মরণের ওয়াজটা করে দেয়া যায়। এই পাগলায় আটটা জিনা কইরা যেই মাত্র মুসা নবীর সামনে বসলেন, তাকে পানিশমেন্ট দেওয়া হইল, তাকে এই বনি ইসরাইল থেকে বাহির করে দেওয়া হইল, জংলার মধ্যে তার স্থান হয়ে গেল, কিন্তু তাকে আর সমাজের মধ্যে রাখা যাবে না। এটা হইল বনি ইসরাইলের নবীর মধ্যে একটা শাস্তি। এই ব্যক্তিটাকে যেই মাত্র এলাকা থেকে বাহির করে দেওয়া হয়েছে, তার সাথে সংযুক্ত কোনো মানুষকে সম্পর্ক রাখা যাবে না। এই সম্পর্ক যেই মাত্র ছিন্ন করা হইল, ওই ব্যক্তিটা খারাপ মানুষ, আটটা জিনাকারী ব্যক্তিটা চলে গেলেন জংলার মধ্যে। কি করব এখন, কোনো কিছু করার নাই। লা তাকানাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না রে মুসলমান। আজকে যে লোকটা মারা গেছে, কোনোদিন যদি জানতো আজকে এই দুই হাজার তেইশ সালে ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখে আটটা বিশ মিনিটে মারা যাবে, এই লোকটা মরার আগে ইবাদত কম করলো না কি বেশি করলো? কথা কয় না, কম করলো না বেশি করলো? বেশি করলো, যাতে কবরের মধ্যে তার আজ মানে একটা ব্যবস্থা হয়ে যায়। আমরা আজকের মাহফিল থেকে তার জন্য দোয়া করি, আল্লাহ উনার কবরে হিসাব নিকাশ সহজ করে দিন, জোরে বলুন আমিন। এ মুসলমান বাবা ভাইয়েরা, যেই মাত্র লোকটা জংলার মধ্যে চলে গেল, জংলার মধ্যে চলে যাওয়ার পরে বাঘের ভয় আছে, ভাল্লুকের ভয় আছে, সাপের ভয় আছে। লোকটা বুঝতে পারলেন আমি গুনাহগার। কি লোকটা কি বুঝতে পারলেন? আমি গুনাহগার, আমি অন্যায় করেছি, পাপ করেছি, জুলুম করেছি। এই ব্যক্তিটা বুঝতে পাইরা, নিজের অবস্থাটা ধরতে পাইরা আল্লাহর দরবারে খালি চোখের পানি ফেলে, এই দুই ফুটা চোখের পানির কত দাম। এই আমার সন্দ্বীপের মানুষ, কত পানি তো প্রেমের জন্য ফালাইলেন, কত পানি তো চোখের পানি আপনার মেয়ের জন্য কান্না কইরা ফালাইলেন, আরেকজনের সাথে প্রেম কইরা কত চোখের পানি তো আপনি এই চোখের পানি দিয়া বালিশটা ভিজাইলেন। একটা বার কি আল্লাহর জন্য, কোরআনের জন্য চোখের পানিকে ফালাইছেন? লা তাকনাতু মির রহমাতিল্লাহ, কেন রহমত থেকে আমরা নিরাশ হব না? মুসলমান বাবা ভাইয়েরা রে, এই খারাপ মানুষটা আটটা মানুষকে খারাপ কাজ করার কারণে তাকে সমাজ থেকে আলাদা করা হইল। ওই লোকটা জঙ্গলার ভিতরে বৈশা বৈশা শুধু আল্লাহর নামের জিকির করে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা, পড়েন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা, পড়েন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবা ভাইয়েরা, ব্যক্তিটা যেই মাত্র বিনায়া বিনায়া কান্না করে একদিন চলে গেল। জোরে বলেন কতদিন চলে গেল? এই জঙ্গলার ভিতরে খাবার বেশি খাইতে পারে না, নদীর পানি লবণাক্ত খাইতে পারে না। একদিন চলে গেল, দুই দিন চলে গেল, খালি কান্না করে, আল্লাহর দরবারে বিনায়া বিনায়া কান্না করে। আল্লাহ যে কত রহমত কত বরকত আপনার আমার জন্য নিয়ামত রাখছে। এই চোখের পানির দাম কত রে মুসলমান? যারা চোখের পানি আল্লাহর দরবারে ফালাইয়া কান্না করতে পারছে তারাই আল্লাহর ওলি হয়ে গেছে। যারা কান্না করতে পারছে আল্লাহর জন্য তারা ওলি হয়ে গেছে। আল্লাহু আকবার। আর দুনিয়ার মেয়ের জন্য, দুনিয়ার মুখের জন্য, দুনিয়ার মায়ার জন্য যারা কান্না করছে তারা প্রেমিকারে পাইছে। কথা বলেন ঠিক কিনা? মা বাবার অবাধ্য হইয়া প্রেমিকারে পাইয়া এখন আলাদাভাবে সংসার করি। ছয় বছর যখন ফিঙ্কির মার সাথে কাটায়, এরপরে তাকায়া দেখা যায় ছেলে কতরে আমি চিনি, তুই কেমন মেয়ে, তুই বিয়ার আগেই আমার সাথে ইটিস ফিটিস করলে। আর মেয়েটাও কতরে আমি সলিমধ্যে চিনি, তোর ক্যারেক্টার কত খারাপ, বিয়ার আগেই তো তোরে আমি জানি, আছে কিনা নাই? যে ছেলেরা প্রেম কইরা বিয়া করে তাদের সংসার আমি গ্যারান্টি দিয়া বলতে পারি, মা বাবার বদদুয়া যদি ওই সন্তান অথবা ছেলে অথবা মেয়ের উপরে পড়ে, কমপক্ষে দশ বছর এরপরে এই সম্পর্কটা ঠিক থাকে।
লেখা নিয়ে যান, লেখা নিয়ে যান। মা বাবার অবাধ্য হয়ে যে সম্পর্কটা হয়, ওই সম্পর্কটা কমপক্ষে দশ বছর টিকবে। এখন তো দশ বছরও না, দশ বছর অনেক দিন। কথা বলেন, যে সম্পর্কটার মধ্যে মা বাবার রাজি থাকবে, আহারে আল্লাহ তাআলা আমার একটা মেয়ে দান করছে, আলহামদুলিল্লাহ বলেন। মেয়েটা, আমি যখন মেরাজের ওয়াজ, আমি যখন মেরাজের আলোচনাগুলো কিতাবে পড়ি আজকে থেকে ছয় বছর আগে, তখন মেরাজের মধ্যে দেখলাম জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পজিশন হলো সিদরাতুল মুনতাহা পর্যন্ত, সিদরাতুল মুনতাহা পর্যন্ত। তখন নামটা আমার পছন্দ হয়ে গেছে। ছয় বছর আগে নিয়ত করছি, আল্লাহ যদি, তখনও বিয়া করি নাই, আল্লাহ যদি আমারে কোনো সন্তান মেয়ে দান করে, ওইটার নাম রাখবো সিদরাতুল মুনতাহা। সুবহানাল্লাহ কয় না রে? এক বছর আগে দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে বিয়ে করছি, দুই হাজার তেইশ সালে জানুয়ারির ছয় তারিখে আল্লাহ তাআলা আমার একটা মেয়ে দান করছে, ওই মেয়েটার নাম রেখে দিছি সিদরাতুল মুনতাহা। সুবহানাল্লাহ কোন। আল্লাহর কাছে দুইটা নাম বড় পছন্দনীয় এবং রাসূলের কাছে দুইটা নাম বড় পছন্দনীয়। কষ্ট হইব, আপনার ব্যক্তিগত কথা বলতেছি, মানে এত ভালোবাসার মানুষ পাবো কোথায়? আজকে আপনাদের এখানে, গতকালকে ছিলাম মুন্সিগঞ্জে, মুন্সিগঞ্জ থেকে আপনাদের এখানে রওনা করছি, প্রায় আড়াইশো কিলোমিটার উপরে। বাবা পরিশ্রম, মনে করেন যে হুজুররা আইয়ে হাদিয়া লয় এবার জায়গা, এটার এটার পেছনে যে চারটা পাঁচটা মানুষ, ড্রাইভার, ক্যামেরাম্যান, এরপরে খাদেম, কত কষ্ট করতে হয় এটা তো আপনারা জানেন না। আবার আগামীকালকে মাহফিল সিলেট, কোন জায়গায়? ওই যে গতকালকে ইয়ে মুন্সিগঞ্জে করছি, গতকালকের আগের দিন ছিল সুনামগঞ্জে, কোন জায়গায়? বাড়িদারের কথা, অনেক দূর, সেই সুনামগঞ্জে যেখানে ওই যে বন্যা বন্যা হয়েছিল, সেখান থেকে আসছি আপনাদের মুন্সিগঞ্জে, মুন্সিগঞ্জ থেকে আপনাদের মাহফিল সন্দ্বীপ। আবার আগামীকালকে একটা মাহফিল ব্রাহ্মণবাড়িয়া, আর একটা মাহফিল রাত্রে ধরতে হবে সেই সিলেট, আবার পরশুদিন আবার আপনাদের কুমিল্লা বুড়িচং। আলহামদুলিল্লাহ বলেন না। এত পরিশ্রম করে এই কোরআনের দাওয়াতগুলো পৌঁছাই দিচ্ছেন, আল্লাহর রহমত ছাড়া, আল্লাহর রহমত না থাকলে কি সম্ভব হইতো? একটু আওয়াজ দিয়া ওই আল্লাহর উপরে মায়া কইরা, মহব্বত কইরা, শুকরিয়া তান একটু জবান খুলে জুড়ে বলা যাবে কি আলহামদুলিল্লাহ? আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। সিদরাতুল মুনতাহার যে নামটা বলছিলাম, আল্লাহর কাছে দুইটা নাম বড় পছন্দনীয়, একটা নাম হচ্ছে আব্দুল্লাহ, সুবহানাল্লাহ বলেন। এই হাদিসটা পড়েছিলাম ক্লাস নাইনে থাকতে, প্রায় আট বছর আগে, মাদ্রাসায় যখন আমি ক্লাস নাইনে আমার উস্তাদ পড়াইতেছেন যে আল্লাহর কাছে বুখারী শরীফের বর্ণনায় এসেছে দুইটা নাম আল্লাহর কাছে পছন্দনীয়, একটা নাম হচ্ছে আব্দুল্লাহ। তখন নিয়ত করছি আল্লাহ যদি আমার একটা ছেলে দেয়, ওই ছেলেটার নাম রাখবো আব্দুল্লাহ। ইন্নামাল আমালু বিন্নিয়াত। আল্লাহ কোরআনে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ ওয়াসিলাকে বড় ভালোবাসেন। মুসলমান, ছেলের নাম রাখবেন, ছেলের নাম রাখবেন আব্দুল্লাহ, এটা আমি অনুরোধ করে গেলাম। আর একটা নাম রাখবেন রেদওয়ান, আর আরেকটা নাম কি? জান্নাতের ফেরেশতার গেইটে, জান্নাতের গেইটে যিনি থাকবেন তার নাম হচ্ছে হযরত রেদওয়ান আলাইহিস সালাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। আব্দুল্লাহ নামটা যদি রাখতে পারেন, সাড়ে চোদ্দশো বছর পর্যন্ত মানুষ নবীজির বাবার নাম বলতেছে বলতেছে, শুনতেছে শুনতেছে, এই আব্দুল্লাহ নাম বলবে, এই আব্দুল্লাহ নাম বলতে বলতে কিয়ামত পর্যন্ত মানুষ বলবে, এই নামের গুণে আমার আল্লাহ হাসরের ময়দানে তার মা বাবাকে ক্ষমা করে দিতে পারে কি পারে না? আর আমরা নাম রাখি জারোমিয়া, আসেনি? হুসুইন আলী নাই মনে হয় আপনাদের এখানে। ভাই যদি জারোমিয়া থাকেন আল্লাহর দয়া আমি আপনাদের চিনি না ভাই। এ যুবক ভাইয়েরা, তিন দিন চলে যায়, যুবক তার কথা মনে আসেনি। ওই তিন দিন চলে যায়, খাবার খাই না খাইতে খাইতে শরীরটা নিস্তেজ হয়ে গেল। এক পর্যায়ে যাইতে যাইতে সে শুধু মাওলার প্রেমে জিকির করে জিকির করে, এখন আর কি করব, বাড়ির মানুষও নাই, গুনার কথা স্মরণ হইয়া খালি কান্না করে। কান্না করতে করতে রাত্র প্রায় বারোটা একটা হয়ে যায়। এমন করতে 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 চোদ্দ দিন হইয়া যায়। জুড়ে বলুন কতদিন হইয়া যায়? লা তাকনাতু মির রহমাতিল্লাহ। এ বন্ধুরে আমার, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই বান্দাটা চোদ্দ দিন পর্যন্ত এমন ভাবে না খাইতে খাইতে শরীরটা নিস্তেজ অসুস্থ হয়ে গেল। ওই দিন চোদ্দ দিন দিবাগত রাত্রিবেলা ওই ব্যক্তিটা তার মনের ভিতরে একটা নিয়ত আসলো, আমি যত গুনাহ করলাম আমি তাওবা করব, তাওবাতুন নাসুহা করব। এই ব্যক্তিটা নিয়ত করলেন আমি তাওবাতুন নাসুহা করব। ব্যক্তিটা মৃত্যু হওয়ার পাঁচ মিনিট আগে আল্লাহর দরবারে সে তাওবা করলেন। একবার আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই ব্যক্তিটা তাওবা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার তাওবাকে কবুল করলেন। কিছুক্ষণ পরে এই মানুষটার কাছে আজরাইল আসলেন, আসার পরে তার জানটা নিয়ে নিলেন। পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার রুহটা নিয়ে যাওয়ার পরে আল্লাহ রাত্রে বেলা তিনটার সময় মুসা কালিমুল্লাহর কাছে ওহী পাঠাই, মুসা জঙ্গলার ভিতরে আমার একটা ওলি মারা গেছে, তুমি তার জানাজা দিয়া যাও, আর তোমার বনি ইসরাইলের মধ্যে যারা তার জানাজার মধ্যে শরীক হবে আমি আল্লাহ তাদেরকে গুনাহ মাফ কইরা ওলির খাতার মধ্যে নাম উঠাইয়া দেব।
আর দুষ্ট কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নিরানব্বই ভাগ ভালোবাসা মনে আছে বাবা? এই যে মরণের কথা, লোকটা যে মারা গেল, তার আমল বদ এবং খারাপ ভালো আমল সবকিছু বন্ধ হয়ে গেল। এখন আপনার আমার মরণের আগে যদি একটু আমল ভালো থাকে, আমাদের কবরে লাভ হবে কি হবে না? এ বন্ধুরে আমার, যেই মাত্র এই রাত্রে বেলা আল্লাহর পয়গাম্বর ঈসা মুসার কাছে ওহী গেল। মুসা কয়, আল্লাহ এত রাত্রে ওহী পাঠাইলা? সুবহানাল্লাহ কয়, আল্লাহ এত রাত্রে বেলা ওহী পাঠাইলেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা ঘোষণাটা শোনো, যদি বনি ইসরাইলের তোমার উম্মতগুলা আমার বন্ধুর জানাজার মধ্যে চলে যায়, তাদেরকে সহ আমি আল্লাহ মাফ করব এবং ওলি বানাইয়া দেব। এই কথা যখন শুনলেন, এবার মুসা নবী কই, আল্লাহ বনি ইসরাইল তারা বাকি পছন্দ করে না, নগদ চায়। সুবহানাল্লাহ কোন। নবীদের মধ্যে সবচেয়ে গরম নবী মুসা, যিনি আজরাইলকে থাপ্পড় দিয়ে চোখ বার করে লাই। আপনি আমি কি আজরাইলে দেখছি নিও? এই যে আপনাদের সন্দ্বীপে যে আজকে একজনের রুহ নিয়ে এলে দেখছেন, হাত তুলেন তো দেখি। এই পিছনে কেটে দেন, হাত তুলছে তুলছে, ভুলে ভুলে ভুলে। কেউ কি আজরাইলে দেখছেন? আর মুসা নবী আজরাইলে সোর বার চোখ বার করে নিছে। আর সবচাইতে নম্র ভদ্র শিষ্টাচার, সবচাইতে নরম নরম মনের মানুষ, নরম মনের নবী ছিলেন আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। ওই মুসা কালিমুল্লাহ, আল্লাহ ডাক দিয়া বলেন, এ মুসা, নগদই তো জানাইলাম, তার জানাজার মধ্যে যারা যাবে তারা মাফ পেয়ে যাবে। মুসা নবীজি রাত্রে বেলায় এলান করে দিলেন, কে আসো রে, কে আসো, গুনাহ মাফ করতে চাও? আল্লাহ এলান করে দিয়েছে, জংলার ভিতরে আল্লাহর ওলি মারা গেছে, তার জানাজা দেওয়ার জন্য অনেক তিনার অনুসারী যারা ছিলেন তাদের মধ্যে অনেক মানুষ বাহির হয়ে গেলেন তার জানাজা দেওয়ার জন্য। কেউ কুদাল নিলেন, কেউ কাপড়ের কাপড় কাটলেন, সকল কিছু নিয়া এমন ভাবে যেই মাত্র যাইতে লাগলেন জংলার মধ্যে, যায়া তাকাইয়া দেখে রে, যে মানুষটা আটটা মেয়ের সাথে জিনা কইরা বাড়ি থেকে বাহির করে দেওয়া হয়েছিল, জংলা থেকে আলাদা করে দেওয়া হয়েছিল, ওই ব্যক্তিটা গাছের নিচে মৃত পড়ে আছে। মুসা নবী আল্লাহর কই, আল্লাহ আর বুঝি কাম পাইছো না, রাত্রে তিনটা বাজে উহি পাঠাইয়া তুমি জানাইছো তোমার ওলি মারা গেছে, বন্ধু মারা গেছে, আর তুমি আইয়া একটা জিনাকারের মৃত্যুর কাছে তোমার ওলি সাব্যস্ত করলা। আল্লাহ ডাক দেয়া বলে, মুসা এটাই কইল আমি আল্লাহ তাআলার বন্ধু।
কন্যা সুবহানাল্লাহ। কত মেয়ের জন্য কান্না করলেন। আমি একটা যুবক, আমার জীবনে প্রেম আইছে, আইসা না? এ মুসলমান বাবা ভাইয়েরা, পৃথিবীর মধ্যে নবী রাসূল বাদে ফেরেশতাগণ বাদে সকলের কম বেশি গুনাহ আছে, আছে কিনা নাই? এ বন্ধুরে আমার, এই দুইটা চোখের পানির কত দাম। এই মুসা আল্লাহরে কয়, মুসা নবীর উম্মতরা তোর আরো বেতালা। ও মুসা, তুমি আবার নবী হইছো, যারে ফিটটা গ্রাম থেকে বাইর করছি হে এই বুঝি আল্লাহর ওলি হইছে। রাত্রেবেলা আর কোনো কাম নাই, আমরা ঘুম থেকে উঠাইছো। মুসা নবী আবার আল্লাহরে কয়, আল্লাহ এই কাজটা কিতা হইল? চোদ্দ দিন আগে তারে গ্রাম থেকে বার করছি, আর আপনি বললেন এটা আল্লাহর আপনার বন্ধু। আল্লাহ আমার উম্মতরা যেটি আছেন এটি আমার থেকে ছাইরা যাইব গা। আপনি আমি আমার উপরে যত বিপদ আসুক আমাদের নবীকে কি আমরা ছেড়ে যাব? কিন্তু তখনকার নবীদের উম্মতরা ছিল কি জানেন, একটা জ্বর আইছে নবীর বাদ দিয়ে দিছে। কথাটা বুঝতে পারছেন? একটা বিপদ আইছে, মনে করি না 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 মুসা মনে আমরা নবী না, আমরা নবী কে? ফেরাউন। আমরা নবী কে? ফেরাউন। আমরা খুদা, মানে জ্বর আইলেই নবী বাদ দিয়ে দিছে। আর আমরার জীবন চলে যাবে। আমাদের কোরআনের ব্যাপারে কেউ কথা বলবে, নবীর শানে কেউ কথা বলবে, মসজিদের শানে কেউ কথা বলবে, আজান নিয়ে কেউ কথা বলবে, কালিমা নিয়ে কেউ কথা বলবে, আমরা তাদেরকে জীবন থাকতে ছাড় দিব না। জোরে বলেন ঠিক কিনা? কোরআনের ব্যাপারে কেউ কথা বলবে, হাদিসের ব্যাপারে কেউ কথা বলবে, কোরআনের একটা অক্ষরকে যদি কেউ আঘাত করতে চায়, পরিবর্তন করতে চায়, জীবন দিয়া দেব, লেকিন আমরা ঈমান দেব না, কোরআন ছাড়তে পারবো না। কে কে রাজি আছো হাত তুলে দেখাও। নারে তাকবীর, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, কোরআন সুন্নাহর আলো। সকলে একবার আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। ভাইরা আমার, কষ্ট পাইছেন আপনারা? মুসা নবী যে মাত্র বলছে আল্লাহ এটা তো গুনাহগার, আপনি বলছেন আল্লাহ আপনার বন্ধু, এখন আর আমরা মানি না। আল্লাহ আবার জানাই দিছে মুসা এটাই আমার বন্ধু। বললে আল্লাহ বাকিতে আর আর আমার উম্মত বিশ্বাস করে না, নগদ যদি দেন তাহলে বিশ্বাস করব, আর বাকিতে মানি না। এই কথা যখন বললেন আল্লাহ ডাক দেয়া বলেন মুসা, এই পাগলা চোদ্দ দিন আগে সে গুনাহ কইরা এলাকা থেকে বিতাড়িত হয়ে গেল, কিন্তু মারা যাওয়ার পাঁচ মিনিট আগে আমি আল্লাহর কাছে দুইটা চোখের পানি ফালাইয়া ফালাইয়া তাওবাতুন নাসুহা করলেন। তাওবাতুন নাসুহা এমন ভাবে করলেন যে তাওবাটা আমি আল্লাহ কবুল করলাম, শুধু কবুল করি নাই, আমি আল্লাহ একটা সন্তান তার মায়ের গর্ভ থেকে বাহির কইলে যেমন ভাবে নিষ্পাপ হয়, ওই ব্যক্তিটারে আমি আল্লাহ এমন ভাবে বেগুনাহ মাসুম বাচ্চা পর্যন্ত বানায়া দিলাম।
মুসা ডাক দিয়া বলেন আল্লাহ, জোরে বলুন আল্লাহ, ও মায়াল আল্লাহ, এত গুনাহগার মানুষ আপনি মাফ করে দিলেন। আল্লাহ বলে হা, এ আমার সন্দ্বীপের বান্দারা, তামাম পৃথিবীর মানুষের কাছে লোকটা ছিল গুনাহগার, কিন্তু তার পরিবার সকলে তার কাছে গুনাহগার সাব্যস্ত হয়ে গেল। কিন্তু তার চোখের পানি ফালাইয়া আল্লাহর দরবারে কান্নার মতো কান্না করতে পারলেন। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, মুসা গো শুনে যাও, তার আমল নামার ব্যাপারে তার এত সুন্দর তাওবাটা করলে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমল নিয়তের উপর নির্ভর করে কার মনে জানে কি নিয়ে আজকে মাহফিলে আইসা বইসা গেলেন। বাবা ভাইয়েরা আমার, মদিনার নবী রহমাতুল লিল আলামিন নবীর আশিকেরা জেনে যাও, মুসা নবীরে আল্লাহ কয়, এ মুসা, তারে বেগুনা মাসুম বাচ্চা তো বানাইলাম, পাশাপাশি তারে আমি আল্লাহ ওলির খাতার মধ্যে নাম উঠাইয়া দিলাম। এ মুসা, এরপরে আরেকটা সংবাদ শুনে যাও, এই ব্যক্তিটার জানাজা যারা করবে আমি আল্লাহ তাদেরকেও মাফ করে ওলির খাতার মধ্যে নাম উঠাইয়া দেব। একবার আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আজকের ওয়াজের মূল পয়েন্ট আমি তিনটা ধরলাম। প্রথম নাম্বার পয়েন্টটা কইল নামাজের দরকার আছে কিনা নাই? জোরে আওয়াজ দিয়া বলেন, দরকার আছে কিনা নাই? দুই নাম্বার দরকার হইল মুসলমান বাবা ভাইরা মা বাবার খেদমত করার দরকার আছে কিনা নাই? তিন নাম্বার পয়েন্টটা হইল মুসলমান আপনি আমি কবরের মধ্যে যেতে হবে, হবে কি হবে না? কবরের মধ্যে অবশ্যই আপনাকে আমাকে যেতে হবে। ওই কবরের কোনো মাল সামান আপনার আমার নেওয়ার দরকার আছে কিনা নাই? আজকের এই মাহফিল থেকে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করব, আল্লাহ আপনি আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজে যে নামাজ পড়লে আপনি খুশি হন, আপনার প্রিয় হাবিবের তরিকা অনুযায়ী যে নামাজটা পরিচালিত হয় ওই নামাজটা আপনি আমাদের সকলের ভাগ্যে নসিব করে দেন। একবার আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? দুই নাম্বার আল্লাহকে জিগায়, আল্লাহ আমরা যারা মা বাবার অবাধ্য হয়ে গেলাম আমাদেরকে মা বাবার বাধ্য বানায়া দিন। একবার আওয়াজ দিয়ে কন্যা আমিন। তিন নাম্বার আল্লাহর কাছে আরেকটা দরখাস্ত করব, আল্লাহ কত মা বোনেরা আজকের মাহফিলের ওয়াজ শুনতেছেন, কত বাবা ভাইরা ওয়াজ শুনতেছেন, কত যুবক ভাইরা নিয়ত করছে গুনাহ করব, আল্লাহ আমি তাদেরকে সকলকে আমি নিজে সহকারে আমল করার জন্য তুমি মাওলার দরবারে দোয়া চাই, আমাদের সকলকে জিনা থেকে তুমি আল্লাহ মুক্ত করে দাও। জোরে জোরে বলুন আমিন। এবং পাশাপাশি আজকের এলাকার যে মানুষটা মারা গেল, বিশেষ করে আপনাদের এলাকার মধ্যে যারা যারা পরিমাণ ঈমান নিয়ে অন্ধকার কবরে চলে গেছে, তামাম পৃথিবীর যারা মারা গেছে সকলকে আমার আল্লাহ মাফ করে দিন। জোরে জোরে বলুন আমিন। আর একটু আওয়াজ দিয়ে বলুন আমিন।